Shakil ভাই, এগুলো কি?
ভাই আজকে বাংলাদেশ কাঁপানো যে গ্রাইন্ডার আছে অরিজিনালটা নিয়ে আসছে ভাই, মগের মতো জগের মতো বলতে পারেন।
এটা গ্রাইন্ডার না জগ? এটা পানির জগ।
এটা একটা মশলা বাটার ব্লেন্ডার, শুকনা ভিজা সব ধরনের মশলা করতে পারবেন।
কি বলেন, এত সুন্দর সব
হাতের কাছে রাখবেন, দুইটা বুয়ার কাজ একাই করে দিবে। এমন কিউট একটা মডেল, হার্ড গ্রাইন্ডার বলে, গ্রাইন্ডার মেশিন বলে, চপার মেশিন বলে, মাল্টি পারপাস ইউজ করতে পারবেন।
ছোটটা দিয়ে কাজ হবে। আচ্ছা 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 আচ্ছা,
এটা বাজারে এমন একটা ব্র্যান্ডের নিয়ে আসলো যেটা হলো অরিজিনাল চায়না তিনশো ওয়াটের।
তিনশো ওয়াটের।
এটা এক বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে, Servicing free.
আচ্ছা, এক বছর।
আর এই যে দেখেন একটা আছে কিমা করার জন্য, আদা রসুন বাটার জন্য হফম্যান্সের। এখানে দেখেন তিনটা মডেল আছে, এটা তিন লিটার, এটা ছয়শো ওয়াট, এটা তিন লিটার ছয়শো ওয়াট।
হুম,
এটা জাস্ট একটা হাতল মডেল, একটা এরকম মডেল, আর একটা আছে এটা সাড়ে তিন লিটার আঠারোশো ওয়াটের।
সাড়ে তিন লিটার, আঠারোশো ওয়াট।
এটা হলো আঠারোশো ওয়াট, এটা হলো ছয়শো ওয়াট, এটা ছয়শো ওয়াট।
হুম, ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট,
এই যে সামনে কুরবানি ঈদ আসতেছে, বিভিন্ন রকম মশলা টশলা মাচাতিদের বাটতে হয়, গুঁড়া করতে হয়, গরম মশলা, চালের গুঁড়ি, যত রকম কাজ আছে এই একটার মাঝখানে সব করবেন একদম।
মানে একটা দিয়ে হয়ে যাবে।
এই যে একটা মরিচ, মুম্বাই মরিচ, একটু কাজটা দেখাই। দেখেন ভাই, বাজারে দেখি অনেক অনেক রকম প্রোডাক্ট দেখায়, আমরা আজকে যেটা নিয়ে আসলাম একদম অরিজিনালটা, অরিজিনালটা মোটা স্টিল হবে, এখানে একটা মার্ক সিল দেওয়া থাকবে। আর এটা হলো আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ব্লেড বলে, মানে ব্লেড একটাই, স্টাইল আট রকম দেওয়া আছে ভিতরে কাটার।
আটটা ব্লেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটা দেওয়া আছে,
এটা ভাই বাজারে কিন্তু ডুপ্লিকেটের ভর্তি। আপনারা আজকে যারা নিতে চান বা কিনতে চান একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আসলে কেমন প্রোডাক্টটা দিতেছি। বাজারে যে আমরা দুই নাম্বারটাও রাখছি, দেখেন দেখতে কিন্তু সেমই, এটা সুইচটা হবে নর্মাল, কোন দিকে চাপ দিবেন বুঝতে পারবেন না।
সেম
আর এটা সুইচটা স্টাইলটা দেখেন কত ইজিলি, খালি এখানে একটা মাঝখানে চাপ দিবেন অন হয়ে যাবে এটা, এই যে অন,
খুলে যাবে। ওরে
আর ঝামেলা নাই। এদিকে চাপেন না ওদিকে চাপেন, কোন দিকে চাপার ঝামেলা নাই। একটা গেল এটা। আর এটা দেখেন সুইচগুলো হলো প্লাস্টিক, আর এই অরিজিনালটা দেখেন এটা হলো মেটালিস্ট সুইচ, যাক ভাঙবে না ফাটবে না।
প্লাস্টিক মেটালের সুইচ। মানে এটা হচ্ছে ডুপ্লিকেটটা, আর এটা হচ্ছে অরিজিনালটা,
এটা হলো দুই নাম্বারটা ভাই, এটা হলো অরিজিনালটা। এটার সুইচের এই বাটনটা অনেক মোটা, আর এটা নর্মাল একটা প্লাস্টিকের।
মোটা। আচ্ছা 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 আচ্ছা
ভাই আসল যদি জিনিস দেই অরিজিনাল, মা চাচিরা কিন্তু খুশি হয়, ভবিষ্যতে আমাদের কাছে আরো প্রোডাক্ট কিনতে চায়। আজকে এই জন্য চিনাই দিলাম, যা দেখাই দিলাম। আর এগুলো নর্মাল কত ওয়াট না, এগুলো মাত্র একশো দেড়শো ওয়াটের, দুইশো ওয়াটের।
আচ্ছা, তিনশো ওয়াট।
আর এটা হলো অরিজিনাল তিনশো ওয়াট। আজকে কিছু কাজ করে দেখাই ভাই, এক নাম্বার দুই নাম্বার তো সবাই বলবে, তো সবাই তো চাপা মারে।
হুম, হ্যাঁ, একটু কাজ করে দেখেন।
এখানে দেখেন আমরা আমাদের মা চাচিরা আমরা দেখেন পাঁচ পূরণ করে ফেলাইছি, কিরকম মেথি দিছি, হ্যাঁ দইনা দিছি, তারপরে দিছি আপনার গোয়ামারি সস এবং এই দেখেন জিরা দিছি, সব মিক্স করে দেখাই, কারণ কি সব ধরনের মশলা তো আমরা করি বাসায়।
হুম হুম, জিরা। হুম হুম হুম,
অনেকগুলো কাজ করে দেখাবো, এই জন্য অল্প করে দেখালাম।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু একসাথে মনে করেন আপনার আড়াইশো তিনশো গ্রাম শুকনো মশলা করতে পারবেন।
তাই মানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মশলা ধরবে এই জগে।
দেখেন আমি অল্প করে দেখাই, দেখেন অল্প করে দেখাই, একটু অল্প দিলে কি একটু সময় বেশি লাগে।
আচ্ছা আচ্ছা
আর এটাতে এত আরামদায়ক মশলা করতে পারবেন যে অকল্পনীয়। দেখেন এভাবে বারবার তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড করে ধরবেন, এটা বারবার তিরিশ সেকেন্ড পর্যন্ত দিবেন, তাহলে কি দ্রুত কাজটা হবে অল্প করলে।
আচ্ছা, দ্রুত কাজ হবে,
আর যদি বেশি পরিমাণ দেন তাহলে সময় কম লাগবে।
সময় কম লাগবে।
এটা কিন্তু একদম পানির দামে দিব আজকে, পাইকারি দামে দিব।
হুম,
দামটা কিন্তু আমরা মুখে অলরেডি বইলা দিব।
আমাদের অনেক ভিডিও আছে নকল করে মানুষের, ঠিক আছে, খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চান ভিডিওটা পুরোটা শুনে দাম শুনে অর্ডার করবেন, দাম শুনে অর্ডার করবেন, মুখে বলে দিব দামটা আমরা।
আচ্ছা,
ভাই দেখেন আমরা দেখেন কি সুন্দর করলাম, দেখেন কত বিশ সেকেন্ড হয়েছে না, আমরা একটু সময় দিই।
ওয়াও কত সুন্দর।
হ্যাঁ দেখেন এটা এখন গাট করে বসাই দিয়ে দেখেন
আচ্ছা আচ্ছা, আর বাসা বাড়িতে যখন করেন একটু চেলে নেবেন।
আমরা অল্প দিছি কারণে দেখা যায় আমরা তিরিশ চল্লিশ সেকেন্ড সময় লাগবে, নয় এক মিনিট সময়, এক মিনিট সময় তার বেশি না।
হুম,
ভালো ফিনিশিং দিলে আর ফুল দিবেন তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে একদম পাউডার হয়ে যাবে, তেলকম পাউডার।
বেশি না, তিরিশ। আচ্ছা, এটা ধরেই রাখতে হবে।
হ্যাঁ এবার ধরে রাখবেন ভালো হবে। দেখেন এই যে উপরে এসে গেছে দেখেন
আচ্ছা, মানে হয়ে গেছে।
ভাই আজকে কি দেখাচ্ছি দেখেন, বোম্বাই মরিচ বলে, বোম্বাই মরিচ মশলা গ্রাইন্ডার।
ওকে, আচ্ছা, এটা বোম্বাই মরিচ। আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে দেখেন, এই দেখেন কি ধরনের সুন্দর করে আমরা জর্জরা মশলা করে নিলাম, ঠিক আছে।
দেখেন কত সুন্দর, একদম ঝরঝরা হয়ে গেছে। দেখেন
আমরা দেখেন আমাদের বাসা বাড়িতে এক আর কি ভালো মশলা করতে চাই আমরা, ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখেন।
আমরা দেখেন কত রকম এখান থেকে পাউডার লাগিয়ে গেছে, এত সুন্দর করে আমরা মশলাটা করলাম এটা আমরা দেখেন দেখেন,
হুম, দেখেন কত সুন্দর, একদম পারফেক্ট খাবার উপযোগী।
ঠিক আছে। অনেকে বলতে এরকম দেখা যায় কেন, আমরা কিন্তু এখানে সস দিছি, ধইনা দিছি, পাঁচফোড়ন দিছি, পাঁচফোড়ন মশলা করলাম, আমরা জিরা দিছি।
ধইনা দিছে, মানে পাঁচফোড়ন বানাইছে এটাকে, মানে পাঁচ ধরনের মশলা আছে,
তারপরে আমরা এখানে দেখেন এটা তো করলাম, এই যে দেখেন এলাচি, এই এলাচিটা কিন্তু আমরা এরকম টুকরা টুকরা করে দিয়ে দিব যাতে ভিতরে ঢুকে।
এলাচি। আচ্ছা আচ্ছা, মানে ছোটটা দিয়ে যে এত সুন্দর কাজ হবে ভাবাই যায় নাই।
আমরা এটাও কিন্তু পরিমাণটা ভাই এই যে দেখেন না আমরা
তো যা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
এ দেখেন এক কটা দিয়ে দিতেছি এটা এটা, হ্যাঁ দেখেন এক কটা দিয়ে এই এলাচি কিন্তু মোটামুটি শক্ত, সব ধরনের একটা ভালো একটা পাঁচ দশ হাজার টাকা ব্লেন্ডারে কিন্তু কাজ হয় না এটা, ঠিক আছে।
পুরোটা ভরিয়ে দিবেন, মানে এটা দিয়েই করবেন। আচ্ছা আচ্ছা,
দেখেন
মানে একদম সাউন্ড নাই, দেখেন কত স্মুথ। তো শাকিল ভাই কতটুকু হলো দেখি?
ভাই এগুলা গুঁড়া হইলে গুঁড়া জিনিসটা এটা তো দা কাঠের মতো জিনিসটা, গুঁড়া হইলে কমে যায়, এই জন্য সময় লাগতেছে, কিন্তু পরিমাণ কিন্তু আরো দিতে পারবেন।
হুম, আমরা কিন্তু ভইরা দিছিলাম।
বইরা দিতে কেন এটা দেখেন দেখেন এই দেখেন
দেখেন কত ওয়াও, দেখেন কত চমৎকার, অসাধারণ অসাধারণ।
ভাই, এরকম ছোট একটা বাসা যাদের কাছে থাকবে যে টাটকা একটা টাটকা একটা টাটকা একটা যে টাটকা মশলা যে একটা ফ্লেভার স্বাদ, দেখেন
আসলে কাঁচা মরিচ, বোম্বাই মরিচ ঝাল বেশি, ছোট মরিচে ঝাল বেশি। হ্যাঁ দেখেন কত সুন্দর গুঁড়া হয়েছে।
দেখেন বাটি কিছু হয়েছে দেখেন ভাই, এখানে চাল রাখছি ভাই, এটার মাঝখানে কিন্তু আমরা এখন দেখেন আমরা শুকনা করলাম।
আর কি চান এটাতে? দেখেন এত সুন্দর একটা জিনিসের মধ্যে। হুম
হ্যাঁ আমরা চাইলে কিন্তু এটাতে ভিজাও কাজ করতে পারবো, হ্যাঁ ভিজা মশলা করতে পারবো, আমি একটু ভিজাও করতে পারবেন।
হুম, ভেজা মশলা করা যাবে, মানে শুকনোটার পাশাপাশি ভেজা মশলা করা যাবে।
আমরা আমরা একটু ভিজাটা করে দেখাই,
ওয়ার্ড হচ্ছে তিনশো ওয়ার্ড, ঠিক আছে? দেখেন এক বছরের ওয়ারেন্টি আছে।
আমরা এখানে একটু ভিজাটাও করে দেখাই। দেখেন এই যে আমরা পেঁয়াজ দিলাম, দেখেন ভিজাটা করলে কি পানি দিবেন একদম কম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই দেখেন আমরা এক বাটি আদা রসুন যে কোনো কাজই করতে চাইলে করতে পারবো এটা। হ্যাঁ পানি দিতে হবে অল্প পরিমাণ, আগে একটু গুঁড়া করে দেখাই।
আচ্ছা, আমরা একটা জাস্ট করে করে আইডিয়া দিচ্ছি আপনাদের।
হ্যাঁ পানি দিবেন অল্প পরিমাণে, লাগাইলাম দেখেন পানি দিতে, হ্যাঁ না না পানি দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, পানি দেন নাই, পানি দিবেন না।
হ্যাঁ
ঝাঁকাইলেও কিছু হবে না।
ভাই এভাবে ঝাঁকাইতে পারবেন, যদি মনে করেন যে আমাদের টুকরাটা বড় দিয়ে দিছি, ঝাঁকাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বড় বড় টুকরা করছি কিন্তু অনেক, আর পানি দিইনি কিন্তু আমরা, এখন একটু পানি দিব দেখেন।
এখানে দেখেন পানি বড় বড় টুকরা দিচ্ছি, আপনার অল্প একটু পানি দেখেন, এই যে দেখেন একটু পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই দেখেন, এখন দেখেন কি সুন্দর হয়। আমরা টুকরা করে দিলে পানির প্রয়োজন হয় না, আমরা পানি দিয়ে দেখাই যাচ্ছি যে অনেকে বলে পানি দিলে, পানি কিন্তু কম পরিমাণে দিবেন।
আচ্ছা আচ্ছা, শাকিল ভাই কত দূর হয়েছে দেখি, এত তাড়াতাড়ি?
ভাই হয়ে গেছে, এভাবে বারবার দিবেন কি? হ্যাঁ এগুলো বললাম না, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডে সব ধরনের মশলা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা তো পেঁয়াজ এত বড় বড় দিছি কেন চল্লিশ সেকেন্ড সময় লাগতেছে, আপনারা আরো ছোটো ছোটো টুকরা করে দিবেন।
হুম, আর একটু ছোট দিলে সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ পানি পরিমাণটা কম দিবেন, হ্যাঁ তাহলে সুন্দরভাবে হবে এটা, বা বেশিও দিতে পারেন পুরা দিলে, ঠিক আছে।
হুম, সুন্দরভাবে হয়ে যাবে। হুম,
দেখেন আমাদের হয়ে গেছে।
আচ্ছা দেখি কতটুকু হয়েছে।
দেখেন ভাই,
দেখেন ও রে কত সুন্দর, এত ছোট জিনিস দিয়ে দেখেন এত সুন্দর পেস্ট, কল্পনাও করা যায় না।
ভাই এম দেখেন এরকম ব্লেন্ডার, কারণ এটা হলো অরিজিনাল মোটর, আটটা কাটা ব্লেড, এগুলো কিন্তু ভাই রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো কোয়ালিটি এটা।
দেখেন অরিজিনাল। আচ্ছা দেখেন চমৎকার, অসাধারণ, কত কিছু করলাম দেখেন এখানে পাঁচফোড়ন করলাম, দারচিনি করলাম, পেস্ট করলাম।
দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো আমরা এখানে জিনিস রাখছি এখানে ভাই। তো আমরা এটা দেখেন আমি দেখাই, এটা সুইচটা কিন্তু অনেক সুন্দর, তারটা মোটামুটি লম্বা আছে, এগুলো সার্ভিসিং ফ্রি, মানে পার্টস লাগবে পার্টসের দাম দিতে হবে।
হুম হুম, সার্ভিসিং এক বছর পর্যন্ত।
হ্যাঁ এক বছর এগুলো নষ্ট হলে ঠিক করা যায়, অ্যাভেলেবেল ঠিক করা যায়, সেক্ষেত্রে আপনি পার্টসের দাম দেবেন, আমরা লেগে লাগাই দেবো। আর এটা আজকে এমন একটা দাম দেবো কুরবানি ঈদ উপলক্ষে, যারা দেখতেছে সব জায়গায় নিতে পারবেন, কারণ এটা একটা খুব কাজের প্রয়োজনীয়, প্রতিটা সংসারে এরকম একটা হাতের কাছে এরকম ছোটো একটা ব্লেন্ডার থাকলে ঝটপট কাজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ঝটপট কাজ করার জন্য।
হ্যাঁ এগুলো দেখা যায় কি আপনার একটু জিরা কলম চাল এগুলো করে এলাচি দারচিনি একটু রসুন বাটলাম, একটু আদা বাটলাম, ছোটো ছোটো টুকরা করে দিয়ে ঝটপট মাংস কিমা করতে পারবো, অনেক কাজে আসে এগুলা।
ওকে, ঝটপট। আচ্ছা আচ্ছা, মাংস কিমা হয়ে যাবে
তো ভাই এটা কিন্তু তিনশো ওয়াটেরটা দেখাচ্ছি আজকে, দেখেন বড় সাইজের বিগ সাইজ তিনশো ওয়াট।
তিনশো ওয়ার্ডে।
এটা কফি গ্রাইন্ডার, কফি কিন্তু অনেক শক্ত, আমাদের প্রায় হলুদের মতো শক্ত জিনিস এই কফি গ্রাইন্ডার বলে এটাকে, মানে এটা লিকুইড এবং ড্রাই দুইটাই কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাউডার দুটোই করা যাবে।
আমরা কিন্তু দেখেন এখানে সব ধরনের মশলা মেথি মেথি সব করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ছোটোখাটোর মধ্যে একটা হাইফাই একটা ব্লেন্ডার। তো আমরা কিন্তু অফার দিচ্ছি, এটা কিন্তু একটা ধামাকা একটা দাম দিব।
এটা প্রাইস কত থাকবে?
এই কুরবানি ঈদ উপলক্ষে অফারটা দিতেছে, কুরবানির ঈদ না, তারপরেও এক মাস পর্যন্ত থাকবে, কুরবানি ঈদের এক মাস পর পর্যন্ত থাকবে, হয়তো পরে বাড়লে দেখা যায় কি এক দেড়শো টাকা বাড়তে পারে। বর্তমান যেটা অফার দিচ্ছি, বর্তমান দাম এটা হলো সতেরোশো টাকা, আমরা সতেরোশো রাখবো না ভাই, একদম অফার দাম মাত্র, এটা কারণ তিনশো ওয়াটের সবচেয়ে বড় অরিজিনালটা, অরিজিনালটা দিচ্ছি, যেটা হলো আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট।
সতেরোশো টাকা। হুম হুম, তিনশো ওয়াটের বড়টা অরিজিনালটা
এটা আমাদের কাছ থেকে যারা নেবেন একদম অফার দাম মাত্র চোদ্দোশো, অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা বিগ সাইজের তিনশো ওয়াটের সবচেয়ে বড় অরিজিনালটা। আর ভাই এই যে ডুপ্লিকেট যে নিতে পারেন, যে মনে করেন ওয়ান টাইম যেগুলো, এগুলো আমরা বিক্রি করতেছি ওয়ান টাইমগুলো, যেগুলো আপনার এগারোশো বারোশো টাকা, মানে দুই দিনও যাইতে পারে, দুই ঘন্টা যাইতে পারে, দশ বছর যাইতে পারে, শাটার গ্যারান্টি, কোনো ভরসা নাই, কতটুকু হবে না হবে কোনো শিওর নাই, কারণ এটা তিনশো ওয়াটের পাওয়ারফুল।
আচ্ছা ঠিক আছে, এগারোশো বারোশো টাকা। এটা না নিয়ে তো চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা অরিজিনালটা নেওয়াই ভালো। আচ্ছা আচ্ছা, হুম, এখন পাশাপাশি যে আরও আছে এগুলা,
তো আমাদের কাছ থেকে নিলে ভাই এখানে দেখেন একটা একটা করে দেখাই, এটা একটা গেল। হ্যাঁ এরপরে দেখেন এখানে একটা আমরা কিউটের ডিব্বা রাখছি, এখানে দেখেন আমরা কিন্তু দুইটা তিনটা ক্যাটে কেটে রাখছি।
হুম,
এটা হলো আপনার আমাদের কাছে সবচেয়ে সুন্দর মডেল বলি আমরা এটারে, এটা হলো ছয়শো ওয়াটের, এটা হপম্যান, একটা জার্মানি একটা কোম্পানি, এটা চায়নার তৈরি।
এটা ছয়শো ওয়াটের হোপম্যান ব্র্যান্ডের। আচ্ছা
এটা দেখেন, এটা আসলে কি, হ্যাঁ এটা কাজটাও একটু দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে যে এটা
এটা হলো আপনার এই মডেলটা, এটা টু টু দুইটা switch, switch one switch two.
এই মডেলটা। হুম, সুইচ ওয়ান সুইচ টু।
হ্যাঁ হ্যাঁ দেখেন এখানে গার্ড আছে, এখানে বাটিটা একদম স্টিলের স্টিল, ব্লেডটা দেখেন চার কাটা ব্লেড, একদম তিনশো চার গ্রেড স্টিল ইউজ, মানে life guarantee steel.
হুম, আচ্ছা আচ্ছা, ও এটা ইজিলি ওয়াশ করা যাবে, Life guarantee.
হ্যাঁ এটা মিট চপার বলে, মাংস কাটার জন্য মূলত বলে এটা।
আচ্ছা আচ্ছা,
মাংস না শুধু, আল্লাহ দুনিয়াতে যত রকম মশলা আছে, আদা রসুন পেস্ট সবজি কুচি করা সব আমি করে দেখাবো ইনশাল্লাহ।
মশলা করা যাবে।
দেখেন ব্লেডটা দেখেন কত ধারালো, এটা কিন্তু ভিতরে এই পার্টটা কিন্তু স্টিলের, এটা এখানে বসাই দেবো গাটে গাটে।
ব্লেডটা দেখেন কত ধার, স্টিলের।
হ্যাঁ এটা কিন্তু এখন রাবার আছে, লিক করা ভয় নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এখানে যার শুধু যে দেখেন বসায় লক করে দেবো, এটা হালকা একটু চাপ দিলে লক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, স্টিলের,
এই বুশটাও কিন্তু অরিজিনাল স্টিলের, এটা হফম্যান্স ব্র্যান্ডের multi function food chopper. Multi বুঝাইছে কি সব ধরনের কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ করা যাবে।
মাংস কিমা করবেন মাত্র তিরিশ সেকেন্ডে, না হলে তিন হাজার টাকা জরিমানা।
আচ্ছা আচ্ছা, আর পারফেক্ট মাংসটা কিন্তু এটা দিয়ে হবে।
তিরিশ সেকেন্ডে যদি মাংস হাড্ডি ছাড়া দিতে হবে। হ্যাঁ মা পারফেক্ট মাংস করলে এটাই লাগবে আপনার, ঠিক আছে।
হুম,
আমরা এটা দেখেন চালাই দেখাই, দেখেন ওয়ান টু, দেখছেন কি স্পিডটা?
দুইটা স্পিড, অনেক স্পিড।
আমি একটু দেখাই, এখানে রাইখা দেখেন, এটা কিন্তু কাপাকাপি করবেন এখানে দিয়ে দিলে, ঠিক আছে। কেন এখানে ম্যাট দেওয়া আছে, এই একটা রাবার দেওয়া আছে।
হুম, রাবার দেওয়া আছে, স্লিপ না করে।
আচ্ছা এখন কাজটা করে দেখাই। এখানে দেখেন আমরা একটু পেঁয়াজি কুচি কুচি, প্রথমত হলো সবজি, আমরা আসলে হয়তো মাংসটা রাখছি না, পেঁয়াজটা রাখছি, পেঁয়াজগুলাই দেখাই আমি।
হুম,
এখানে দেখেন পেঁয়াজটা এরকম চার টুকরা করে দিলে ভালো হয়।
জগটা কিন্তু অনেক বড়। জগটা জগটার সাইজটা কতটুকু হবে?
আমি এইখানে দেখেন আর কয়টা পেঁয়াজ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ অল্প হয়ে গেছে না?
হ্যাঁ এখানে দেখেন আর টুকরা করে দিতেছে, দেখেন এরকম চার টুকরা করে দিলে ভালো।
ওকে। হুম
প্রথমত লেখা আমরা দশ সেকেন্ড সময় দেবো, সবজি কুচি কুচি হবে, যেগুলো আমরা তরকারিতে ব্যবহার করি, কারিতে ব্যবহার করি, ভর্তা বাজিতে ব্যবহার করি।
হুম,
হ্যাঁ এ দেখেন, এই যে দেখেন কয়েকদিন পাঁচ সেকেন্ড সময় দিলাম, পাঁচ সেকেন্ডে দেখেন কি অবস্থা দেখেন।
আচ্ছা, মাত্র তিনটা টিপ দিলে দেখেন কি অবস্থা হয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কুচি কুচি হয়ে গেছে দেখেন, একদম
এই যে আমি একটু খুলে দেখাই, পরে নাহলে ব্যবস্থা বুঝতে পারবে না। এই দেখেন এখানে একটু রাইখা দেখাই, প্রথম করলাম কি এরকম কুচি কুচি, ঠিক আছে।
কুচি কুচি করলাম। আচ্ছা, ডিম ভাজার জন্য, মুড়ি মাখার জন্য।
ডিম ভাজা, মুজি ভর্তা বা আপনি ভুনা সবজি টবজি করি, মাংস ভুনা করি, এটা করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কুচি কুচি করার জন্য।
হ্যাঁ এখন আমরা এটার মাঝখানে দেখেন এখানে আমরা কি দিলাম, পেঁয়াজ দিলাম আরো।
আচ্ছা, তারপরে
হ্যাঁ
আচ্ছা, তবে এটাকে এখন পেস্ট করবেন।
এ দেখ ভাই পেঁয়াজ বলতে এখানে আমরা কিমা করলাম, কিমা মাংস দেবো দশ থেকে তিরিশ সেকেন্ড, যদি না হয় ব্লেন্ডার ফেরত দিয়ে তিন হাজার জরিমানা।
হুম, মানে পেঁয়াজ দিয়ে মানে এক্সাম্পল দেখালাম কিমা করার জন্য পারফেক্ট মেশিন।
কিমা করলাম এরকম কুচি কুচি সবজি কুচি কুচি করলাম, টমেটো কুচি কুচি করলাম, বিভিন্ন কাজ করলাম।
আচ্ছা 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 আচ্ছা, মশলা বাটবো, পানি দিতে হবে মশলার জন্য, যেটা পেস্ট করব যেটা।
আর মশলা বাটবো যেটা, একটু পানি দিবেন এটা এখানে দেখেন, দেখেন এই যে একটু পানি দিলাম, পেস্ট করবো। পানি আপনার হয়তো অল্প দিছে পেঁয়াজ, এখানে কিন্তু আপনার পেঁয়াজ দিলে দেড় কেজি পর্যন্ত পেঁয়াজ ধরবে, দেড় কেজি দুই কেজি পর্যন্ত পেঁয়াজ একবারে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, বলটা হচ্ছে দেড় কেজি পেঁয়াজ ধরবে।
এটা মানে কুরবানি ঈদ আসছে, অনেকে মাংস কিমা করে, মশলা বাটে, কুরবানি মাংস মজাটাই কিন্তু তিন চার দিন রান্না করলে এরকম একটা স্বাদের যারা চান যে একটা ভালো একটা স্বাদের জন্য একটা চাচ্ছি, তাদের জন্য কিন্তু এটা।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন আমরা এখানে লাইনটা, হ্যাঁ
লাইনটা একটু দিয়ে নেন।
এটা সুইচ কিন্তু ওয়ান, এটা কম পাওয়ার, হ্যাঁ এটা কম পাওয়ার, এটা ফুল পাওয়ার।
হুম, একে এটা ফুল স্পিড।
হ্যাঁ আপনি ধরবেন বিশ সেকেন্ড, হয়ে গেছে ভাই।
হয়ে গেছে, দেখি
হ্যাঁ দেখেন এই মোটরটা উপরে, এই মোটরটা জ্বলার ভয় নাই, এটুক মোটর, কারণ মোটর কাটবে না।
উপর মোটরটা হচ্ছে এটা,
সব ব্লেন্ডার দেখেন নিচে দেখেন ভাই, একটু ডাইলা দেখাই।
দেখেন একদম একটু ঢাইলা দেখান দর্শক বন্ধুদের, এটাতে ঢালেন,
এই যে যে বাটা পুটা আমরা হয়তো দেখেন এই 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 মশলাটা এই এই বাটার সাথে রাখি।
দেখেন কত চমৎকার হয়েছে, দেখেন একদম ফুললি পেস্ট হয়ে গেছে, দেখেন এত সুন্দর হয়েছে, দেখেন।
হ্যাঁ এ দেখেন আমরা এখানে দেখেন দেখেন ঠিক আছে, দেখছেন মশলাটা বাটছি, দেখ কি সুন্দর দেখা গেছে, দেখছেন?
হুম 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 অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
দেখেন আমরা কি সুন্দর করে মশলাটা বাইটে নিলাম এটা, ঠিক আছে।
হুম ওকে, তো
এখন দেখেন আমরা এটা কিন্তু তিনটা গেটে রাখছি ভাই, প্রত্যেকটা কিন্তু চার কাটাওয়ালা ব্লেড।
তিনটা ক্যাটাগরির আছে। হুম
হ্যাঁ আমরা এটা যারা নিবে, এটা হলো হফম্যান্সের, এটা হলো model number double eight two three, মানে অষ্টআশি তেইশ, multi function food chopper, meat grinder, chopper, সব কাজ একটার মধ্যে হবে এটা।
এই যে এটা টু থ্রি। হুম আচ্ছা আচ্ছা, meat grinder সব কাজ হবে।
দেখেন এই যেরকম সব ধরনের সবজি, যত রকম সবজি, মাংস কিমা করেন, আদা রসুন করেন, যত রকম সবজি কাটতে চান সব এখানে ডিটেলস লাগাতে। এটা একটা চায়নার প্রোডাক্ট, মানে প্রোডাক্টটা তৈরি চায়না, যা কোম্পানি হলো জার্মানি।
এটা প্রাইস কত হবে শাকিল ভাই?
ভাই এখানে এটা এটা একটা হলো আমাদের হলো আঠারোশো ওয়ার্ডের, আর এটা হলো ছয়শো ওয়ার্ডের, যেটা কাজ করলাম আমরা।
হুম প্রাইসটা বলে দিই একবারে। হুম ছয়শো ওয়াট
তো এটা আমাদের দাম বর্তমানে, এটা স্টিল স্টিল, এটা দাম হলো বত্রিশশো টাকা। আমরা বত্রিশশো রাখবো না, এটা অফার দিচ্ছি ভাই, যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য একদম, ঘরে দোকানে আসলো এই দাম, ঘরে বসে কিনলো একদম, তাদের জন্য মাত্র এটা আমরা রাখতেছি অনলি সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো একদম।
কত? দুই হাজার সাতশো টাকা। আচ্ছা
পাঁচশো টাকা বিকাশ করলে যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠাই।
আচ্ছা
আর এটা হলো সেম জিনিস, এটা একটু হাতল আছে দেখেন, এটা কিন্তু স্টিলের বুশ, হফম্যান্স কোম্পানি, এটারও একটা ওয়ান টু থ্রি তিনটা সুইচ, হ্যাঁ সেম টু সেম জিনিসের, এটা তিনশো চার গ্রেড।
আচ্ছা, হাতল মানে ধরার সুবিধার্থে। আচ্ছা আচ্ছা, মানে তিনটা স্পিড। আচ্ছা আচ্ছা,
এটা একটু কাছের তো দেখাই আপনাদেরকে।
মানে দুইটা স্পিড হবে এটা।
এগুলো কিন্তু আপনার এই যে এলাচি দারচিনি করতে পারবেন, কিন্তু পরিমাণটা একটু বেশি দিতে হবে। সব ধরনের শুকনা লিকুইড সব করতে পারবেন।
আচ্ছা, সবগুলো একই কাজ হবে, সমস্যা নেই।
দেখেন সবগুলা কিন্তু একই রেটের।
তো এটার প্রাইস কত পড়বে?
এটাও কিন্তু তিন লিটার ক্যাপাসিটি ভাই। তো এটা আমাদের কাছে নাম রাখবো তাদের জন্য একদম, এটা হলো আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
এটা মডেল নাম্বারটা একটু বলে দিই যারা দেখতেছেন, এটা তিন লিটার ছয়শো ওয়ার্ডের, হ্যাঁ ডাবল এইট টু নাইন, মানে অষ্টআশি উনত্রিশ।
ছয়শো আট এটা। আচ্ছা, কালো আছে, এই এখানে যে কালার আছে টিয়া কালার, এটাও আছে।
হ্যাঁ কালার ইয়েলো কালার, এই কালার ভাই। এইটা হলো চপারের জগতে সবচেয়ে হাই পাওয়ারের। এটা হাই পাওয়ার কিসের জন্য এটা একটু লাইন দিয়ে দেখাই।
আচ্ছা, আঠারোশো ওয়াট,
আঠারোশো ওয়ার্ডের বাংলাদেশের চপার সাধারণত পাওয়া যায় না, মানে যারা এটা ব্যবসা করে, কিমা ব্যবসা, কিমা টিকা টুকার ব্যবসা করে বা অনেক কাজ করে, অনেক মশলা করে, তারা নেয় বেশি।
তিনটা স্পিড আছে দেখেন, কমার্শিয়াল কাজ ইউজের জন্য। আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে।
এটা হাতলটাও কিন্তু, মোটরটাও কিন্তু সুন্দর, স্টিলের বুশ, এটাও কিন্তু স্টিল, এটাও কিন্তু স্টিল, লাইফ গ্যারান্টি, প্রত্যেকটা কিন্তু লাইফ গ্যারান্টি, প্রত্যেকটা কিন্তু স্টিলের।
হুম দোনোটাই স্টিল।
হ্যাঁ আর এগুলো কিন্তু দেখেন ধরতে কিন্তু অনেক আরাম।
আচ্ছা আচ্ছা,
আর সুইচ কিন্তু তিনটা, এটা এ দেখেন তিনটা স্পিড, ওয়ান, এ দেখেন ঠিক আছে, দেখেন দেখেন এটা কিন্তু কত হেভি, চারটা কাটা।
হুম এটা তিনটা পাওয়ার আছে, তিনটা স্পিডে ঘুরবে এটা। দেখেন অনেক স্পিড। হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি পাওয়ার কিন্তু অনেক, দেখেন।
হ্যাঁ স্পিডটা দেখছেন কি স্পিড, এটা দেখেন আবার লাগাই দেখাই কত স্পিড এটা কাজ করে।
হুম হুম
এটা দেখেন, দেখেন এখানে এই যে, ঠিক আছে, টু, এটা হলো থ্রি,
হুম তিনটা স্পিডে কাজ করবে দেখেন।
থ্রি টু ওয়ান,
ওয়ান, ওকে, এটার প্রাইস কত?
এই চপারের হফম্যান্স, এগুলো একটা জার্মানি কোম্পানি ভাই, এটা আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াটেরটা কমার্শিয়াল যেটা।
এই যে দেখেন আমাদের কাছে মডেলটা দেখাই আপনাকে, এটা হলো ডাবল এইট থ্রি টু, মানে অষ্টআশি বত্রিশ, সাড়ে তিন লিটার।
আচ্ছা, বলটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার।
আল্লাহর দুনিয়াতে যা কাজ আছে তিরিশ সেকেন্ডে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে কিন্তু লেখা থাকবে দেখেন সাড়ে তিন লিটার আঠারোশো ওয়াট, যে বক্সে লেখা বডিতে নাই, প্রত্যেকটা মালে এরকম বডিতে লেখা। এই ছয়শো ওয়াট দিয়ে আপনি সব করতে পারবেন।
সব।
তারপর অনেক আছে একটু মডেলিং স্টাইলিং একটু পাওয়ারফুল চাই, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, একটু পাওয়ারফুল চাই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার সাথে কিন্তু রাবার আছে। হ্যাঁ, এটা আমাদের দাম হলো চার হাজার টাকা।
এটা কত? হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
চার হাজার রাখবো না, অফার বলছি না ভাই, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে দিতে পারবো। শুধু ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে মাল পাবেন।
আচ্ছা,
ঢাকার ভিতরে দোকানে এসে নিতে পারেন, ও ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা রাখবো তাদের জন্য একদম অফার দাম। এটা হলো আমাদের কাছে আঠারোশো ওয়াটের মাত্র বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা সারা বাংলাদেশ।
হুম, বত্রিশশো টাকা।
এইরকম কিন্তু প্রত্যেকটার সাথে রাবার আছে, যে কাপাকাপি করবে না, কারণ অনেক হাই স্পিডের স্লিপ না করে, এবং মোটরগুলো প্রতিটা উপরে।
প্রত্যেকটার সাথে রাবার পাবেন যাতে স্লিপ না করে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আমাদের কাছে দোকানে যদি আসতে চান, আমাদের তিনটা দোকান আছে ভাই, তিনও দোকানে এসে কিনতে পারবেন।
আমরা অনলাইনে কীভাবে অর্ডার করব? হুম
আমি ঠিকানাটা বলে দিচ্ছি, একশো তেত্রিশ নাম্বার দোকান শাকিল কুকারিজ। এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, যে কোনো নাম্বার পাঁচশো টাকা বিকাশ করে ইমো হোয়াটসঅ্যাপের ঠিকানা দিয়ে দেবেন, ঘরে বসে মাল পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। এগুলো একটা প্রোডাক্ট নিলে একশো বিশ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর বড়টা নিলে একশো পঞ্চাশ বা একশো সত্তর টাকা ডেলিভারি চার্জ যাবে।
একশো।
এটা দিতে হবে ঢাকার ক্ষেত্রে বা ঢাকার বাইরে নিলে এটা দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই ডেলিভারি চার্জটা কম, ভাই যারা ডেলিভারি চার্জ কম নেয় প্রোডাক্টের দাম দ্বিগুণ নেয়।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা ধরে নেয়, ডেলিভারি চার্জটা দামের মধ্যে ধরে নেয়।
আমাদের ডেলিভারি চার্জটা একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে হবে ভাই। আমাদের আরেকটা ঠিকানা আছে তিনশো বিরাশি নাম্বার দোকান, শাকিল কুকারিজ, নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে শাকিল কুকারিজ সাইনবোর্ডটা দেখবেন।
হুম, আচ্ছা,
এই যে সব, এই হাতে একটা লেখা নাম্বার, এই একটা নাম্বার, এই একটা নাম্বার, এই একটা নাম্বার, এই একটা নাম্বার, টিএনটি নাম্বার, যে কোনো নাম্বার আপনি অনলাইনে নিতে চাইলে যে কোনো হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, ঘরে বসে কিনতে পারবেন, বা দোকান আসতে চাইলে ফোন দেন, রিসিভ করব।
ওকে, আচ্ছা ঠিক আছে। এইভাবে কিন্তু
আমাদের আরেকটা ঠিকানা আছে চুয়ান্ন নাম্বার দোকান, চুয়ান্ন নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা, বিশ্বাস বিলাসের নিচতলা, সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে কিনতে পারেন বা দোকানেও আসতে পারেন।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা।